না, পশু পাখির ডাক, ঠান্ডা হাওয়া। এদিকে চা, কি অসাধারণ দৃশ্য। নাই মানুষ, নাই কোনো কিছু। যারা জায়গার নাম জানতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ওলা এদিকে বড়।
কি অসাধারণ দৃশ্য। ওই কাশফুল দেখছস নি? ওই যে কাশফুল, কাশফুলের বাগান, কাশফুলের বাগান কি সুন্দর জ্ঞান। ঠান্ডা বাতাস, পশু পাখির ডাক, দুই সাইডের রাস্তা, এই সাইডে ইচ্ছে মনে হয় এটা অসাধারণ দৃশ্য। যতটুকু যাবেন কোনো মানুষ পাবেন না, একদম নিরিবিলি, চতুর্পাশে শুধু ধোঁয়া ধোঁয়া দেখা যায়।
গ্রামে আসলে কিন্তু প্রাণটা জুড়ায় জায়গা এগুলো দেখার পর। দেখেন, আপনি হয়তো হাঁটতে ইচ্ছা করতেছে এটা দেখে না, অনেক সুন্দর জায়গা, আসতে পারেন ঘুরতে এই জায়গাগুলো দেখার জন্য। যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন, জায়গার ঠিকানা সব দিয়ে দেবেন, আইসা ঘুরে যাবেন, ঠিক আছে? এই যে দেখুন, চারিদিকে কোনো মানুষ নাই, কোনো মানুষ নেই, শুধু নিরিবিলি একদম নীরব রাস্তা, চারদিকে পশু পাখির ডাক আর ঠান্ডা হাওয়া এবং গাছের ছায়ায় হাঁটা অনেক দারুণ লাগতেছে। আমরা সামনে গিয়ে দেখি অনেকেই এখানে আশেপাশে মাছ ধরে, এখানে ছোট্ট একটা খালও রয়েছে। দেখা যাক আমরা সামনে গিয়ে দেখি কেউ মাছ ধরতেছে কিনা। যদি ধরে আমি আপনাদেরকে দেখাবো, চেষ্টা করি দেখি আপনাদেরকে ধরে দেখানো যায় কিনা। ওই যে ধরতেছে মাছ, দেখতেছি। এই যে এগুলো সব কচুরি ফেনা, দেখতে পাচ্ছেন, এগুলো সব কচুরি ফেনা। সামনে মাছ ধরতেছে, আমি আপনাদেরকে দেখাবো, দেখি ওনারা কি মাছ পাইতেছে না পাইতেছে। চলো আমরা দেখে নি মাছ মারতেছে। কি অবস্থা, কি খবর? ঘুরতে এসি, হাঁটতেছি।
আরে ইয়ে যাইবে বোধহয়।
ওয়ালাইকুম সালাম। জি মামা ভালো। কোনটা আসবে, এটা নাকি? আরে বাবারে, ওই যে মাছ ধরার জন্য এইটা আসবে। দেখতেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম দাদা, কেমন আছেন?
কি অবস্থা?
দেখতে আইছি পরিবেশ।
বিয়ে দাবাতে যান না,
কার?
কোনো বন্ধু বিয়ে দাবাত আমার পরে জামাই তো
ও গেছে তো, হ্যাঁ দুলাভাই গেছে নোয়াখালী।
অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। মনে হয় না দুই এক মাইলের ভিতরে কোনো বাড়িঘর আছে, কোনো বাড়িঘর আছে। এই যে চারপাশে শুধু দুই সাইডে গাছ আর গাছ। এই যে সামনে একটা বাড়ি আছে, সামনে দেখি একটু আগাই যে দেখি আমরা, তখন বোঝা যাবে। এগুলাতে প্রচুর মাছ আছে না? অনেকক্ষণ ধরে দুইজন মানুষের দেখতেছি আমাদের সামনে। এই সাইডে তো প্রচুর বাতাস, কেন? অনেক সুন্দর জায়গা, অনেক চারদিকে নিস্তব্ধ, কোনো মানুষ নাই, একেবারে নিস্তব্ধ, থমথমে অবস্থা। চলো আমরা আর ওইদিকে যাবো না, ওইদিকে মাছ ধরতেছে। হুম, জায়গার নাম যারা জানতে চান তারা কমেন্ট করে জানাতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ দেখেন। আশেপাশে কোনো বাড়িঘর নেই, আশেপাশে কোনো বাড়িঘর নাই, শুধু দুই পাশে গাছ, একটা রাস্তা আছে। আর এখানে অনেকগুলো মানুষ দেখুন তাম্বু টাঙায়া মাছ ধরার চেষ্টা করে।
কে ভিডিও চালু কেন? ফেস টেস খুলছেন নাকি?
হ্যাঁ,
চলো চালিয়ে যান, আমরা আসি।
কত সুন্দর দেখেন ভিউটা। আশেপাশে কোনো বাড়িঘর নাই, মানুষ এখানে ঘুরতেছে, ঠান্ডা হাওয়া, পশু পাখির ডাক, একদম নিস্তব্ধ, অনেক সুন্দর একটা ভিউ। যারা গ্রামকে পছন্দ করেন তারা আসতে পারেন, ঘুরতে আসতে পারেন। যারা গ্রাম পছন্দ করেন, দেখেন এখানে ওই যে অনেক দূরে দূরে বাড়িঘর, কিন্তু অনেক দূরে দূরে, আশেপাশে একবারে কোনো কিছুই নেই, মানুষজন তো নাই। দেখুন সামনে আরো অনেক সুন্দর ভিউ আছে। গ্রামে যারা বসবাস করেন তাদের মনটা তো একদম ভালো হয়ে যাবে। যারা গ্রামকে পছন্দ করেন, যারা গ্রামকে ভালোবাসেন, তারাই শুধু বুঝবেন এইরকম পরিবেশ কত ভালো লাগে মানুষের। সব জায়গায় কিন্তু এরকম পরিবেশ থাকে না, সব জায়গায় এরকম পরিবেশ পাওয়া যায় না। প্রায় তিন মাইল হবে এই রাস্তা, এক মাথা থেকে আরেক মাথায় যাইতে।
এই যে দেখুন, যারা ঘুরতে আসে তারা মোটরসাইকেল নিয়ে এখানে ঘুরতে আসে, মোটরসাইকেল নিয়ে এখানে পরিবেশটা দেখতে আসে। যাদের মোটরসাইকেল আছে ফেনীর আশেপাশে তারা আসতে পারেন দেখার জন্য, ফেনী এলাকায় যারা আছেন। কাশফুলের বাগান কার কার পছন্দ দেখেন, কাশফুলের বাগান দেখেন, এই যে সামনে অনেক বড় বাগান আছে কাশফুলের। যারা কাশফুল পছন্দ করেন, ওই যে দেখতেছেন মেঘের মতো লাগতেছে দূর থেকে। পশু পাখির ডাকগুলো আপনারা হয়তো শুনতেছেন, তাই না? আশেপাশে বাড়িঘর নাই, অনেক দূর দূরান্ত রয়েছে, কিন্তু মানুষজন নাই, একেবারে নাই। কি সুন্দর বাতাস দেখেন, গাছের পাতাগুলা যে লড়তেছে, এগুলো সব বাতাসে। এই যে কাশফুলের বাগান, কাশফুলের বাগানে চলে আসলাম। দেখুন এই যে কাশফুল।